হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইনকো কোম্পানি একটা হচ্ছে এয়ার স্প্রে গান দেখানোর চেষ্টা করব। এটা কিন্তু আপনার হচ্ছে সাইডে যে এগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এসএস এর, আর এটা যে নজেলটা সেটা হচ্ছে কপারের, ইনকো খোদাই করে লেখা আছে। যারা হচ্ছে ভালো মানের এয়ার স্প্রে গান খুঁজছেন তাদের জন্য মূলত এই স্প্রে গানটি। এটার বর্তমান দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। চারশো সিসি স্প্রে গান, কপারের নজেল পাচ্ছেন আপনারা। তাছাড়া আরও ডিটেলস এখানে লেখাই আছে, নজেল সাইজ কত সিসি সব কিছু, আপনার কতটুকু পিএসআই দেখতে পাচ্ছেন, সব কিছু এখানে ডিটেলসে লেখা আছে। এটার মধ্যে রেগুলেটর দেওয়া আছে, আপনার অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এটা বর্তমান দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। আপনার অনলাইনে অর্ডার দিতে পারেন অথবা সরাসরি শপে এসেও দেখে শুনে নিয়ে যেতে পারবেন। স্টেনলেস স্টিলের আপনার নজেল ইউজ করা হয়েছে, এটার মধ্যে মরিচা পড়বে না। যাদের হচ্ছে কম্প্রেশন মেশিন আছে, এ ধরনের এয়ার স্প্রে গান দিয়ে রং করার ক্ষেত্রে ব্যবহার করেন, তারা অনায়াসে এই এয়ার স্প্রে গানটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনার সরাসরি শপে আসতে লোকেশনটা জানাই দিই আপনাদেরকে আমরা। লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, এক নম্বর ভবন। এটাকে অনেকে এরশাদ মার্কেট বলে থাকেন। এই মার্কেটে আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে আন্ডারগ্রাউন্ডে অফিসিয়াল গলি কোনটা। আন্ডারগ্রাউন্ডে অফিসিয়াল গলিতে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মাঠ। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত্রে সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার। আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার। আর যারা অনলাইনে অর্ডার দিবেন তারা একটা স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ সেন্ড করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ভালো মানে যারা নিতে যাচ্ছেন তাদের জন্য এটা। এছাড়া আমাদের কাছে আরিতা কোম্পানি আছে, আরিতাও খুব একটা পপুলার কোম্পানি, এগারোশো টাকা পড়ে। আমাদের কাছে রিজনেবল প্রাইস আপনার হচ্ছে কম দামে, মিডিয়াম দাম এবং হচ্ছে হায়ার রেঞ্জের মধ্যে সকল প্রকার কোয়ালিটি আছে। আপনারা যখনই অর্ডার দিবেন স্ক্রিনশট তুলে পাঠাবেন, আপনার কেমন প্রাইস রেঞ্জের মধ্যে প্রয়োজন হচ্ছে আপনারা বলবেন, সেই প্রাইস রেঞ্জের মধ্যে যদি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে আমরা আপনাদেরকে সাজেস্ট করে দেবো। ঠিক আছে, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের কিছু আর কিছু জানা থাকে আমাদেরকে কমেন্ট করতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে, আমরা অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।